একটি দেশে যখন আপনি ভ্রমণ বিষয়ে যাবেন, সেখানে কতদিন আপনি অবস্থান করবেন বা কতদিন আপনাকে থাকতে হবে, বিশেষ করে আমরা যারা গ্রুপ ট্যুরে যাই সেক্ষেত্রে আমরা কিছু ভুল করে থাকি। এই ভুলগুলোর দিকে একটু নজর দিবেন, তাহলে আমরা গ্রুপ ট্যুরে গিয়ে যে টাকাগুলো খরচ করছি তা কিছুটা হলেও কাজে লাগবে। আপনার ট্রাভেল হিস্টোরি তৈরি করতে বা বাড়াতে অনেকেই আছেন যারা ট্রাভেল হিস্টোরি তৈরি করার জন্য Thailand, Malaysia, Singapore, Vietnam, Cambodia, মালদ্বীপ, শ্রীলঙ্কা, দুবাই ইত্যাদি দেশগুলোতে যাচ্ছেন নিজেদের ট্রাভেল হিস্টোরি তৈরি করতে বা পাসপোর্ট স্ট্রং করতে। সেজন্য বলছি, আপনি যেখানেই ট্রাভেলে যান না কেন ন্যূনতম বাহাত্তর ঘন্টা থাকতে হবে। বাহাত্তর ঘন্টা থাকলে সেই ট্রাভেল হিস্টোরি স্ট্রং হয়। আপনি একটি দেশে আজকে গেলেন, কালকে ফিরে আসলেন, এটি আসলে ট্রাভেল হিস্টোরির মধ্যে পড়ে না। কিছু কিছু দেশ আছে সেখানে আপনাকে দেখাতে হবে যে আপনি আগে যেই দেশে ঘুরতে গিয়েছিলেন সেখানে আপনি কতদিন ছিলেন, মানে আপনার পাসপোর্টে যে সিল আছে এগুলোর স্ক্যান কপি দেখাতে হবে এবং লিখেও দিতে হবে আপনি কত তারিখ গিয়েছেন, কতদিন ছিলেন, কত তারিখে বের হয়েছেন। আমরা অনেকেই এই বিষয়গুলো জানি না, তাই ভুলগুলো করে থাকি। আমরা কম খরচে প্যাকেজ ট্যুর খুঁজি, কিন্তু আমরা এটা বুঝি না যে আমাদের ট্রাভেল হিস্ট্রি কখন স্ট্রং হবে, কতদিন থাকলে স্ট্রং হবে আমাদের ট্রাভেল হিস্ট্রি। আমরা মনে করি আমরা একটা দেশে প্রবেশ করলাম আর বের হয়ে গেলাম, পাসপোর্টে দুইটা সিল পড়লো, এতে ট্রাভেল হিস্ট্রি তৈরি হয়ে গেল। এটা আমাদের একদম ভুল ধারণা। এটা ট্রাভেল হিস্ট্রি কাতারই পড়ে না। আমি বলছি আপনি কি করে আপনার ট্রাভেল হিস্টোরি তৈরি করবেন। যে দেশেই যান বা যে কয়টা দেশেই যান না কেন অবশ্যই প্রতিটি দেশে তিন রাত করে অবস্থান করতে হবে। ট্রাভেল হিস্টোরি স্ট্রিম করার জন্য তিন দিন অবশ্যই থাকতে হবে। আমার এই ভিডিওটি শেয়ার করে নিজের ওয়ালে রেখে দিন, আপনার ও আপনার পরিবার অথবা বন্ধুদের প্রয়োজন হতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।